আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার ফোন দিয়ে আপনি আনলিমিটেড জিমেল তৈরি করবেন। তো আনলিমিটেড জিমেল তৈরি করার জন্য আপনার ফোনের জিমেল অপশনে যাবেন, গিয়ে এই যে আমার যেখানে উপরে আর লেখা আছে, আমার জিমেল অনেকগুলো অ্যাড করা আছে, ওইখানে যাবেন, গিয়ে গিয়ে অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন, উপরে গুগলে যাবেন, যাওয়ার পরে এই অপশনটা আসার পরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, for my personal use, first name, যে কোনো একটা নাম দিবেন আপনি, সারনেম দিবেন, নেক্সটে চাপ দিবেন, আপনার ডেট অফ বার্থ দিবেন, মান্থ দিবেন, ইয়ার দিবেন, আঠারো বছরের উপরে, জেন্ডার দিবেন, আপনি ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে, নেক্সট চাপ দিবেন। এবার আপনি কি নামে আপনার জিমেলটা খুলতে চাচ্ছেন, ধরুন আমার নামে আমি খুলবো, রঞ্জু ইসলাম, হয়তোবা নেবে না, কোনো সংখ্যা দিতে হবে, আমি ফোর জিরো, নেক্সট, অলরেডি অ্যাকাউন্টটা কেউ করেছে, ফোর এইট জিরো সিক্স, এটা নিয়ে নিয়েছি। এবার আপনি আপনার পাসওয়ার্ড দিবেন, আমি আপনাদের দেখাই দিই। তারপর নেক্সট চাপ দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনি সেভ করতে চাইলে সেভ করবেন, না করতে চাইলে না করবেন। আমি সেভ করে নিলাম, নেক্সট চাপ দিবেন, I agree. দেখেন আমার কোনো নাম্বার কিন্তু শো করলো না, আমার কোনো নাম্বার শো করলো না। এইভাবে আপনি আনলিমিটেড জিমেল তৈরি করবেন আপনার ফোন থেকে। আপনি চাইলে আরো একটা খুলতে পারবেন, কোনো নাম্বার নেবে না, কোনো নাম্বার লাগবে না। তো প্রিয় দর্শক, এবার দেখলেন আপনাদের ফোনে আপনারা নিজে নিজে ট্রাই করেন। এবং পরিশেষে বলবো, ভিডিওটা ভালো লাগলে যদি আপনি জিমেল তৈরি করতে পারেন নাম্বার ছাড়া, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।